মাত্র এক সপ্তাহ বয়স রয়েছে। এখন প্লাস্টিকটা দেখিয়ে দাও।
মাত্র দেখে নিন, এখন প্লাস্টিক ওটা নিয়ে মানে কোনো
মানে শোরুম থেকে যারা নেবে, শোরুম থেকে এই মনে করবে যে জুবাইর অটোমোবাইলে এসে নতুন গাড়ি শোরুম থেকে নিয়ে যাচ্ছি, সিল প্যাক।
একদম E20 variant, মাত্র
E20 model, মাত্র এক সপ্তাহ বয়স রয়েছে। এটাও সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
এটাও 2,500 টাকা ডিসকাউন্ট করে।
মাত্র 5 বছর পেয়ে যাবে। যেগুলো ফেল হয়ে গেছে সঙ্গে সঙ্গে 5 মিনিটের মধ্যে কাটিয়ে দেবো।
আচ্ছা, দারুণ একটা বিষয়।
ইন্স্যুরেন্স পলিউশন প্রত্যেকটা গাড়ি যেগুলো নেই কাটানো, সঙ্গে সঙ্গে ফ্রিতে কাটিয়ে দেবো।
এবং 2024-এ এটা কিন্তু মাত্র 6 থেকে 7 মাসের পুরনো।
2024-এর মডেল রয়েছে, মাত্র 6-7 মাস বয়স,
এইটা
একদম গুড কন্ডিশন, মানে শোরুম কন্ডিশন বললেই চলে,
48,000, মাত্র 48,000 টাকা। দাদা গাড়ি পারচেস করলে আপনার এখান থেকে নাম ট্রান্সফার হয়ে যাবে তো?
হয়ে যাবে। সঙ্গে ডবল হেলমেট থাকছে, গাড়ি ঢাকা দেওয়া কভার থাকছে, 5 লিটার পেট্রোল থাকছে।
1000 তো? আচ্ছা, 56,000-এ।
1,56,000 টাকা।
চলো নেক্সট দেখবো আরো একটা পরপর। Welcome to Jubair automobile. হ্যাঁ বন্ধুরা, আরো একটা আপডেট কালেকশন নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি মাত্র 30 দিনের পুরনো গাড়ি, মাত্র 7 দিনের পুরনো গাড়ি, যেখানে গাড়ি পারচেস করলে আপনারা দুটো দুটো করে হেলমেট পাবেন, যেখানে গাড়ি পারচেস করলে আপনারা 10 লিটার পেট্রোল পাচ্ছেন, যেখানে গাড়ি পারচেস করলে আপনারা সুন্দর সুন্দর কভার পাচ্ছেন গাড়ি ঢাকা দেওয়ার। হ্যাঁ বন্ধুরা, এই সেই জয়নগরের বিখ্যাত নাম্বার 1 Jubair Automobile. এখানে দেখতে পাচ্ছেন আপনারা হিউজ হিউজ স্টক। এখানে একদম টপ ভেরিয়েন্ট, মাত্র 7 দিনের এসপি শাইন দেখাবো আজকে আপনাদেরকে। এখানে অ্যাপাচের 4B 2B পর্ব 2 থেকে 3খানা দেখাবো। এখানে এফজেড ভার্সন 4 পরপর দুখানা দুটো কালার ভেরিয়েন্ট দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন Yamaha R15 version 4, মাত্র 6 থেকে 7 মাসের পুরনো গাড়ি। এছাড়াও আরো তো মাইলেজ গাড়ি রয়েছে, মাত্র 11,000 টাকায় আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও অন টেবিল নেগোসিয়েশন থাকছে। তো না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা করে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থেকে বেরোবে না প্রেস করে দেবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান। ঠিক সেই কারণের জন্য না স্কিপ করে দেখবেন, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন ডাইরেক্ট আমাদের জুবাইর অটোমোবাইলের যে ওনার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো আপনারা পেতে চলেছেন। অবশ্যই চলে এসেছি জুবাইর অটোমোবাইলের ওনার। দাদা কেমন আছেন বলুন দেখি।
আল্লাহ খুব ভালো রেখেছে, তুমি কেমন আছো বলো?
একদম ভীষণ ভালো আছি। আরো একটা আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি আজকে। তো মানে মন কেড়ে নেওয়ার মতো কালেকশন আমি দেখতে পাচ্ছি বর্তমানে। আজকে টোটাল কতগুলো কালেকশন আমরা দেখতে পাবো কম বেশি?
হ্যাঁ, 15-20 খানা হয়ে যাবে।
15-20খানা পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ একটা বিষয়। তো নতুনত্ব ভাবে আজকে যেমনটা কিছু কালেকশন দেখতে পাচ্ছি, আর আমার নতুন ভিউয়ারদের জন্য একটু আসার মানে তোমার শোরুমে আসার একটু অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেবেন হালকা করে।
দূর থেকে যারা আসবে শিয়ালদায় আসবে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরবে, jaynagar mojilpur নেমে ওখান থেকে টোটো ধরে গঞ্জের বাজার বা ইলেকট্রিক সাপ্লাইয়ের একটু আগে মসজিদের সামনে
আচ্ছা, আচ্ছা, এছাড়া মোটামুটি গুগল ম্যাপে কি জুবাইর অটোমোবাইল যদি সার্চ করা যায় খুঁজে পাওয়া যাবে?
সার্চ করে পেয়ে যাবে। দ্বিতীয় কথা, জয়নগরে এসে যদি আমাদেরকে কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে আমরা তাদেরকে গাইড করে নেব।
দারুণ একটা বিষয়। তো আজকের মোটামুটি যে কালেকশনের উপরে আমি কিছু অফারে কিছু ডিসকাউন্ট পেতে চাই, যেমনটা হচ্ছে যে গাড়ি পারচেস করলে কেমন কি গিফটের বিষয় রয়েছে একটু বলে দাও দাদা।
গিফট তো ডবল হেলমেট থাকছে, 5 লিটার করে পেট্রোল থাকছে প্রত্যেক গাড়ি, ঢাকা দেওয়া কভার থাকছে, এবং দূর থেকে যারা আসবে লাঞ্চের ব্যবস্থা তো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ একটা বিষয়। তো চলুন আমরা সময় নষ্ট করবো না, ডাইরেক্ট গাড়ি দেখাতে শুরু করবো। কোথা থেকে শুরু করবো বলুন দেখি।
চলো বাইরে থেকেই শুরু করো ফার্স্ট।
তো চলো আজকে সর্বপ্রথম আমাদের বাইরে সব থেকে মেন কালেকশন এফজেড ভার্সন সরি Yamaha রেজ এটা রয়েছে আপনার স্কুটি স্টেটমেন্টের মধ্যে রয়েছে। কন্ডিশন আপনারা দেখুন, সামনের টায়ার কন্ডিশন তো আপনারা দেখতেই পাচ্ছেন, দারুণ কন্ডিশনের মধ্যে রয়েছে, দারুণ একটা গাড়ি। এটা এলইডি ডিআরএল এর সঙ্গে পাচ্ছেন, নাম্বার প্লেট শো করে দিচ্ছে, অনলাইনে মোবাইলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। ভেরি ডিমান্ডিং একটা গাড়ি রয়েছে, ডিজিটাল পুরো মিটারের সঙ্গে রয়েছে। দাদা বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
এটা 2022-এর শেষের মডেল রয়েছে।
হ্যাঁ,
এটা দাম রয়েছে 75,000 টাকা।
আচ্ছা
প্রথম গাড়ি থেকে সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
আচ্ছা, তাহলে পেয়ে যাবো
77।
77, 77,000 টাকায়।
হ্যাঁ, সঙ্গে গিফটগুলো পেয়ে যাবে।
আচ্ছা,
দূর থেকে যারা আসবে তাদের জন্য আরও কিছু ছাড় আছে, এবং অনলাইনে যারা বুকিং করবে তাদের জন্য আরও 2,000 টাকা ছাড় আছে,
ডিসকাউন্ট রয়েছে, দারুণ একটা বিষয়। অনলাইনে বুকিং করবে অনলি ফর 75,000, মাত্র 75,000 টাকা। কতদিনের গাড়ি বললেন দাদা এটা?
65,000 টাকা।
সরি 65 বললেন, 65।
হ্যাঁ, 65, 2022-এর শেষে 23-এর দিকের মডেল।
চলো একদম 23-এর মডেল বলতেই পারেন আপনারা, সরাসরি অনলি ফর 65,000, মাত্র 65,000 টাকা। এছাড়া তো অফার ইনক্লুডেড আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা তো আপনার এখানে গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে বিশেষ করে লোক পেপার নিয়ে একটু চিন্তা ভাবনা করে, একটু পেপারের বিষয়ে আমার ভিউয়ারদেরকে একটু বলে দিন।
Jubair Automobile মানে পেপারে চিন্তা করতে হবে না, নাম চেঞ্জ বললে সঙ্গে সঙ্গে হয়ে যাবে। বা পেপার A to Z যেমন ব্লু বুক পেয়ে যাবে, 5 বছর ইন্স্যুরেন্স যেগুলো আছে 5 বছর পেয়ে যাবে, যেগুলো ফেল হয়ে গেছে সঙ্গে সঙ্গে 5 মিনিটের মধ্যে কাটিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দারুণ একটা বিষয়,
ইন্স্যুরেন্স পলিউশন প্রত্যেকটা গাড়ি যেগুলো নেই কাটানো সঙ্গে সঙ্গে ফ্রিতে কাটিয়ে দেবো।
দারুণ দারুণ। তো চলুন আমরা নেক্সট কালেকশন দেখবো। Yamaha এফজেড নাকি দাদা?
এটা FZ version 4,
version 4 রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি ভার্সন 4। এই সামনে দেখুন এলইডি লাইট রয়েছে, ডুয়েল চ্যানেল ডবল এবিএস এর সঙ্গে পাচ্ছেন FZ version 4, very demanding একটা গাড়ি। এবং 2024-এ এটা কিন্তু মাত্র 6 থেকে 7 মাসের পুরনো।
2024-এর মডেল রয়েছে, মাত্র 6-7 মাস বয়স।
এই দেখুন এমটি মিটার লাগানো রয়েছে আপনার, নাম্বার প্লেট শো করে দিচ্ছি, দারুণ একটা কালারের সঙ্গে। তো বলুন দাদা কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
এটা মাত্র 6-7 মাসের গাড়ি রয়েছে, একদম গুড কন্ডিশন, মানে শোরুম কন্ডিশন বললেই চলে।
আচ্ছা আচ্ছা,
কালার আর টায়ার দেখে তো বুঝতেই পারছো, চলেছেও কম, মাত্র 2200-2300-র মতো চলেছে।
একদম একদম, আচ্ছা
এটার দাম রেখেছি 1,17,000 টাকা, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, একদম
আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, তাহলে 1,07,000 টাকায় পেয়ে যাবো।
7,000 টাকায়।
আর অনলাইন বুকিং করলে কি একটু ডিসকাউন্ট দেওয়া যেতে পারে?
আরও 1,000 টাকা ছাড় দিয়ে দেবো।
চলো ওটা 2,000 করে দাও, চলো 1,05,000।
চলো, তুমি খুশি তো আমি খুশি। 1,05,000।
চলো অনলি ফর 1,05,000, মাত্র 1,05,000 টাকা 6 থেকে 7 মাসের এফজেড ভার্সন 4 পেয়ে যাচ্ছেন। খুবই অল্প চলা, টায়ার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, এখনো টায়ারের বিট কাটেনি। গাড়ি কিনলে সঙ্গে কি কি থাকছে একবার বলে দাও দাদা।
ডবল হেলমেট থাকছে, 5 লিটার পেট্রোল থাকছে, গাড়ি ঢাকা দেওয়া কভার থাকছে,
আচ্ছা, আর আসলে দুপুরে আসলে আরো ব্যবস্থা রয়েছে, একদম একদম দারুণ একটা বিষয়।
একদম ওটা তো থাকবেই।
তো চলো নেক্সট দেখবো আমরা অ্যাপাচি RTR 2V, double না সিঙ্গেল ডিস্ক দাদা?
এটা ডবল ডিসের রয়েছে।
ডবল ডিস, তাই তো? ডবল ডিসে রয়েছে, সাদা কালারের গাড়ি রয়েছে। কালারটা আমি সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বলুন দাদা, কতদিনের গাড়ি, কি দাম রেখেছেন?
এটা 2018-র বললেই চলে, 17-র একদম শেষের গাড়ি রয়েছে।
আচ্ছা, হ্যাঁ
এটাও একদম গুড কন্ডিশন হবে। ইঞ্জিনের সাউন্ড, জুবাইর অটোমোবাইল মানে কোনো গাড়ির ইঞ্জিন নিয়ে ভাবতে হবে না, একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন পেয়ে যাবে।
একদম। আচ্ছা
এটার দাম রেখেছি 55,000 টাকা।
আচ্ছা,
চলো সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 48,000 টাকায়।
7,000 টাকা ডিসকাউন্ট, 48,000-এ করে দেবে।
ওই 1,500 2,000 নয়, ডাইরেক্ট 7,000 10,000, একদম কাস্টমারের আজকের মন ভরিয়ে দেবো,
আচ্ছা চলো, অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকা। দাদা গাড়ি পারচেস করলে আপনার এখান থেকে নাম ট্রান্সফার হয়ে যাবে তো?
হয়ে যাবে, একদম হয়ে যাবে।
আপনি করে দিতে পারবেন। এবার সামথিং কিছু চার্জের উপরে নাকি?
সামথিং চার্জের উপরে হয়ে যাবে, বা ডেলিভারি যারা দূর থেকে ফোন করে বলে ওই ডেলিভারিও হয়ে যাবে, কিছু চার্জ লাগবে, ডেলিভারিও হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, ডেলিভারিও রয়েছে, দারুণ বিষয়। চলো নেই দেখবো আরো একটা এসপি শাইন ডিসের সঙ্গে রয়েছে, একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে। দাদা এটা কতদিনের গাড়ি?
এটা মাত্র এক সপ্তাহ বয়স রয়েছে। এখন প্লাস্টিকটা দেখিয়ে দাও,
মাত্র দেখে নিন, এখন প্লাস্টিক ওটা নিয়ে মানে কোনো
মানে শোরুম থেকে যারা নেবে, শোরুম থেকে এই মনে করবে যে জুবাইর অটোমোবাইল এসে নতুন গাড়ি শোরুম থেকে নিয়ে যাচ্ছি, সিল প্যাক, E20 model, মাত্র এক সপ্তাহ বয়স রয়েছে,
একদম E20 variant, মাত্র 7 দিনের পুরনো গাড়ি নাকি?
একদম
বলো কি দাম রেখেছেন?
মাত্র 92,000 টাকা।
92,000 টাকা। নতুন কি দাম রয়েছে? 1 লাখ।
1,08,000 থেকে 10,000 টাকা হবে। এটা সামনে ডিশও রয়েছে।
আচ্ছা আচ্ছা,
চলো সরাসরি 92 নয়, সরাসরি এটাও 6,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, একদম
6,000 টাকায়। তাহলে আমি 88 না 86, 86,000 টাকায়।
86, সঙ্গে দুখানা হেলমেট, এটাই পাচ্ছে 10 লিটার পেট্রোল, একদম গাড়ি ঢাকা দেয়া কভার,
আচ্ছা, 10 লিটার পেট্রোল, একদম দুখানা হেলমেট, 10 লিটার পেট্রোল, গাড়ি ঢাকা দেওয়া কভার, দুপুরের আর এর ব্যবস্থা রয়েছে। নতুন গাড়ি 1,08,000 থেকে 10,000 টাকা, সেই জায়গায় জুবাইর অটোমোবাইল কত দিচ্ছে? অনলি ফর
মাত্র 50 কিলোমিটারও ছোটে নেই, 86,000 টাকা, 86।
86,000, মাত্র 86,000 টাকা, মাত্র 7 দিনের পুরনো, এখনো 50 কিলোমিটার পর্যন্ত রান করেনি। যারা নতুন গাড়ি কিনবেন ভাবছেন, একবার হলেও রেকমেন্ড করছি আমি আপনাদেরকে, আপনারা আসুন জুবাইর অটোমোবাইলের দাদার থেকে একবার পরামর্শ নিন এবং গাড়িটা একবার দেখে নিন। নতুন গাড়ি থেকে কোনো কিছু এটা কমতি নয়। নেই দেখবো এফজেডএস ভার্সন 3 আরো একটা ডবল ডিস না সিঙ্গেল ডিস রয়েছে দাদা? এটা ডবল ডিসের সঙ্গে, ডবল ডিসের সঙ্গে রয়েছে।
এটা ডবল ডিশেরই রয়েছে।
আচ্ছা,
এটা 2000 ওই 21-এর দিকের মডেল রয়েছে।
BS6 এর গাড়ি এবং ABS এর সঙ্গে পাচ্ছি।
এটাও গাড়ির ইঞ্জিন কন্ডিশনও খুব ভালো হবে।
আচ্ছা
এটার দাম রেখেছি 65,000 টাকা।
আচ্ছা,
এটাও সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 8,000 টাকা ডিসকাউন্ট।
8,000 টাকা ডিসকাউন্ট করে দিলে তাহলে এটা আমি পেয়ে যাবো 57,000-এ, 7,000 তো।
57, সঙ্গে ডবল হেলমেট থাকছে, গাড়ি ঢাকা দেওয়া কভার থাকছে, 5 লিটার পেট্রোল থাকছে।
আচ্ছা চলো, দারুণ একটা বিষয়, অনলি ফর 57,000।
আর অনলাইনে যারা বুকিং করবে তাদের জন্য আরো 2,000 টাকা ছাড় আছে, 2,000 টাকা ছাড় আছে, মাত্র 55 অনলাইনের জন্য।
কত হাজার টাকা? তা মাত্র। তো দাদা এটা কতদিনের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
এটা 2000 21-এর কাছাকাছির মডেল রয়েছে, ওই তো 65 থেকে 7,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আরো 2,000 ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকা।
55। চলো অনলি ফর 55,000, মাত্র 55,000 টাকায় এফজেড ভার্সন 3 আপনারা পেয়ে যাচ্ছেন, double disc with single ABS এর সঙ্গে পেয়ে যাচ্ছেন। এছাড়াও 5 litre petrol,
5 litre petrol, double helmet, গাড়ি ঢাকা দেওয়া কভার, দূর থেকে যারা আসবে তাদের লাঞ্চের ব্যবস্থা আছে।
দারুণ একটা বিষয়। তো চলুন আমরা নেক্সট কালেকশন দেখবো, টিভিএস জুপিটার, একটা স্কুটি স্টেটমেন্ট আপনাদেরকে দেখাই। এলইডি হেডলাইটের সঙ্গে রয়েছে আপনার টিভিএস জুপিটার, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। বলুন দাদা, কতদিনের গাড়ি কি দাম রেখেছেন?
এটা 2021-এর শেষের 22-এর কাছাকাছি মডেল রয়েছে।
আচ্ছা
এটার দাম রেখেছি 63,000 টাকা।
আচ্ছা,
এটাও সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 53,000 টাকা।
এটাও 2,500 টাকা ডিসকাউন্ট করে দিলে। চলো অনলি ফর, না ওটা তাহলে 10,000 টাকা হয়ে যাচ্ছে। যদি তুমি 63,000 টাকা দাম বললেন, ওখান থেকে 8,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছ, মানে কত, 55,000 টাকায়, তাই তো?
55,000 টাকা। আর অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 53,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, চলো। আচ্ছা,
সঙ্গে এটার সঙ্গে থাকছে 10 litre petrol, Double helmet, গাড়ি ঢাকা দেওয়া রেন কভার।
10 litre petrol. আচ্ছা আচ্ছা,
দূর থেকে যারা আসবে তাদের জন্য সম্পূর্ণ লাঞ্চ ফ্রি আছে।
দারুণ একটা বিষয়। চলো নেক্সট দেখবে অ্যাপাচি RTR, আরো একটা 2V রয়েছে আপনার, রেড কালারের 2V, আমি আপনাদেরকে দেখিয়ে দিই, দারুণ একটা কন্ডিশনের মধ্যে রয়েছে। বলুন দাদা, কতদিন দিনে?
এটা একদম গুড কন্ডিশন, 2018 শেষের গাড়ি রয়েছে, BS4 এর গাড়ি।
আচ্ছা
কালারের কন্ডিশনটা দেখো, কালার টায়ার।
একদম।
এটার দাম রেখেছি সরাসরি 55,000 টাকায়, 7,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 48, 48,000 টাকা।
আচ্ছা, 7,000 টাকা ডিসকাউন্ট করে দিলে, 48,000 টাকায় করে দিলে।
এটাও সঙ্গে থাকছে 5 লিটার পেট্রোল, ডবল হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, 48।
আচ্ছা আচ্ছা, 48। চলো অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকা আপনারা অ্যাপাচি RTR 2V পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো very demanding Yamaha R15, best কোয়ালিটির ভার্সন 4, আপনাদেরকে একবার দেখিয়ে দিই। ওভারঅল মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে, আর দাদা এক পিসই এখন বর্তমানে অ্যাভেলেবেল রেখে দিয়েছে, বড় মিটারের সঙ্গে রয়েছে এটা আপনার। বলুন দাদা, কতদিনের গাড়ি কি দাম রেখেছেন?
এটা ওই মাত্র 5-6 মাস বয়স রয়েছে।
আচ্ছা
এটার দাম রেখেছি 1,65,000 টাকা।
আচ্ছা,
চলো সরাসরি এটাও 7,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 7,000 ডিসকাউন্ট, মাত্র 1,58,000 টাকা।
এও 7,000 টাকা ডিসকাউন্ট করে দিলে, তাহলে আমি এটা কত? 55। আচ্ছা, 58।
অনলাইনে যারা বুকিং করবে তাদের জন্য সরাসরি এটা থেকে 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, মাত্র 1,56,000 টাকা।
আচ্ছা, 56,000 টাকায়। আর এর সঙ্গে কি রয়েছে?
এটা Double helmet, 10 litre petrol,
10 litre petrol, double helmet, একটা আর দুটো দুটো হেলমেট।
গাড়ি ঢাকা দেওয়া রেন কভার। দূর থেকে যারা আসবে, হ্যাঁ ডবল হেলমেট বললাম,
আচ্ছা, ডবল হেলমেট রয়েছে। চলো অনলি ফর 1,50,000 60, একদম 56,000-এ।
ঠিক 1,56,000 টাকা।
চলো নেক্সট দেখবো আরো একটা পরপর তিনখানা মাইলেজের স্টেটমেন্ট দেখাবো আপনাদেরকে। প্রথম দেখাবো গ্লামার, BS6 এর তো নাকি এটা?
এটা BS6 এর,
BS6 এর ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে রয়েছে। এই দেখুন ডিসও রয়েছে আপনার।
এর ইঞ্জিন সাউন্ড এত ভালো, আরিয়ান্দা পাশ থেকে গেলে কেউ শুনতে পাবে না,
গ্লামারের এমনি এফআই ইঞ্জিনের সাউন্ড দুর্দান্ত সাউন্ড।
একদম মিষ্টি সাউন্ড আছে, ইঞ্জিন কোয়ালিটি খুব ভালো আছে, চলেছেও অনেকটা কম।
আচ্ছা আচ্ছা
এটা 2021-এর দিকের মডেল রয়েছে।
আচ্ছা,
এটার দাম রেখেছি 52,000 টাকা।
হ্যাঁ, 52,000 টাকায়।
এটা সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 45,000 টাকা।
এইটা 7,000 টাকা ডিসকাউন্ট করে দেবে, 45,000-এ করে দেবে।
BS6 এর গ্ল্যামার 21-এর দিকের মডেল 45,000 টাকায়।
ভাবতে পারছেন? অনলি ফর 45,000।
ওই দিয়ে শেষ নয়, এটাও 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকা দেয়া কভার, দূর থেকে যারা আসবে লাঞ্চ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, দারুণ দারুণ একটা বিষয়, শুধুমাত্র আপনাদের আসার এবং ভিজিটের অপেক্ষায় রয়েছে।
অনেকদিন পরে যেমন ভিডিও এসেছি, তোমার ভিউয়ার্সদের মন অবশ্যই ভরিয়ে দেবে।
একদম একদম।
যেমন রেট কম পাবে, গাড়ির কন্ডিশন গুলো ভালো পাবে, একটাও গাড়ি কোনো খারাপ পাবে না, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
Jubair Automobile মানে ইঞ্জিনের চিন্তা করতে হবে না, কাগজেরও কোনো চিন্তা করতে হবে না।
একদম দারুণ দারুণ। চলো নেক্সট দেখবো আরো একটা hero গ্ল্যামার রয়েছে আপনার, ভেরি ডিমান্ডিং গ্ল্যামার গাড়ি রয়েছে। 60-65 তো আপনারা মাইলেজ অ্যাপ্রক্স পেয়েই যাবেন মাইলেজ। এবার টায়ার কন্ডিশন দেখে নিন। দাদা বলুন কতদিনের গাড়ি?
এটা 2019-এর শেষের মডেল, BS6 BS4 এর লাস্ট মডেল।
আচ্ছা,
এটার দাম রেখেছি 55,000 টাকা।
হ্যাঁ,
এটাও সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
8,000 টাকা ডিসকাউন্ট করে দেবে। তাহলে আমি পেয়ে যাবো এটা কত?
মাত্র 47,000 টাকায়।
47,000 টাকায়,
অনলাইনে যারা বুকিং করবে আরো 2,000 ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকায়।
45,000 টাকায়।
ওই দিয়ে শেষ নয়, 5 লিটার পেট্রোল, সঙ্গে থাকছে দুখানা হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার।
দারুণ দারুণ। চলো অনলি ফর 45,000, মাত্র 45,000 টাকা আপনারা গ্ল্যামার পেয়ে যাচ্ছেন মেন কন্ডিশনের সঙ্গে। নেক্সট দেখবো হন্ডা সিবি শাইন তো নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, হিট মডেল এটা
হিট মডেলের সঙ্গে পাচ্ছেন সিবি শাইন, আপনাদেরকে দেখিয়ে দিই।
2016-17-র দিকের মডেল বললে চলে।
আচ্ছা বলুন।
গাড়ির কালার আর টায়ারটা দেখিয়ে দাও, কত ভালো কন্ডিশন।
একদম।
এটার দাম রেখেছি 45,000 টাকা।
আচ্ছা,
এটাও সরাসরি একদম 8,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 8,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 37,000 টাকায়।
এটাও 8,000 টাকা ডিসকাউন্ট করে যাবো। তাহলে আমি এটা কত পেয়ে যাবো? 37,000-এ,
অনলাইনে যারা বুকিং করবে তাদের জন্য 2,000 টাকা ছাড় আছে, মাত্র 35,000 টাকা।
35,000 টাকায়। চলো অনলি 35,000, মাত্র 35,000 টাকা আপনারা সিবি শাইন মানে হিট মডেল আপনারা পেয়ে যাচ্ছেন।
এটাও ডবল হেলমেট, 5 লিটার পেট্রোল, গাড়ি ঢাকা দেওয়া কভার, ওটাও পেয়ে যাবে,
দারুণ দারুণ একটা বিষয়। এই যে এতগুলো গাড়ি রয়েছে, গাড়িগুলো নিয়ে পেপার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, পেপার আপনারা ইনক্লুডেড পেয়ে যাবেন।
কোনো পেপার নিয়ে চিন্তা করতে হবে না।
এবং গিফট আপনারা হয়তো ভুলে যেতে পারেন, কিন্তু দাদা ভুলবে না গিফট দিতে, নাকি? একদম।
অবশ্যই অবশ্যই, Jubair Automobile মানে গিফট পেয়েই যাবে।
দাদা এবার আমরা নেক্সট কালেকশন কি দেখবো? এবার ঘোড়া, ঘোড়া মার্কা নাকি?
চলো সেই ইয়ং বন্ধুদের জন্য ঘোড়া মার্কা ঘোড়া, একদম
আচ্ছা, জঙ্গলের বাঘ, চিতাবাঘ, অ্যাপাচি RTR 2V একটা রয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আগেও আপনাদেরকে একটা দেখিয়েছি, আরো একটা দেখাচ্ছি, 160 সিসির অ্যাপাচি RTR brand new টায়ারের সঙ্গে,
দুখানা দেখিয়ে দিলাম, একটা সাদা একটা লাল, ফের এই আর একখানা লাল।
আরো একটা লাল রয়েছে। দাদা বলুন কতদিনের গাড়ি, কি দাম রেখেছেন?
এটাও 2018-র দিকের মডেল রয়েছে, মাত্র কয়েক দিন বা কয়েক মাস হবে।
আচ্ছা,
কন্ডিশনটা দেখিয়ে দাও।
একদম একদম দারুণ একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে।
এটাও দাম রেখেছি 55,000 টাকা।
আচ্ছা,
চলো সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, একদম 49।
এইটা থেকে 49,000 করে দেবো, তাই তো?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 1,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকায় সঙ্গে ডবল হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, 5 লিটার পেট্রোল পেয়ে যাবে,
চলো 48,000 টাকা। আচ্ছা, দারুণ দারুণ। নাম ট্রান্সফার তো তোমার এখান থেকে হয়েই যাচ্ছে।
ও অ্যাভেলেবেল।
চলো নেক্সট দেখবো আরো একটা স্কুটি, hero মেস্ট্রো, রেড কালারের hero মেস্ট্রো, আপনাদেরকে আমি শো আপ করাচ্ছি, দেখে নিন। ম্যাট রেড রয়েছে এটা আপনার।
আর ভেরি ডিমান্ডিং গাড়ি রয়েছে hero মেস্ট্রো 125 সিসির গাড়ি রয়েছে আপনার। বলুন দাদা, কতদিনের গাড়ি, কি দাম রেখেছে?
এটা 2017 শেষের একদম 18-র কাছাকাছির মডেল রয়েছে।
আচ্ছা
ইঞ্জিন কন্ডিশন একদম গুড কন্ডিশন হবে।
আচ্ছা
এটার দাম রেখেছি 38,000 টাকা।
আচ্ছা,
ক টাকা দিলে তুমি খুশি হবে বলো দেখি?
চলো এটা তো 5-6 হাজার টাকা ডিসকাউন্ট মারা দেখি কিরকম পারো।
তুমি অত দূর থেকে এসছো, 1-1.5 ঘন্টা গাড়ি চড়ে 5-6 হাজার দিলে হবে? চলো সরাসরি 9,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, 9,000 টাকা ডিসকাউন্ট করে দেবে, তাহলে এটা আমি কত পেয়ে যাবো?
চলো 38 থেকে 9,000, মাত্র 27,000 টাকায়।
তার মানে আমি পেয়ে যাবো 27,000 টাকায়।
শুধু ওই দিয়ে শেষ নয়, অনলাইনে বুকিং করলে আরো 1,000 ডিসকাউন্ট। কোনো শোরুম দিতে পারবে চ্যালেঞ্জের সঙ্গে?
চলো চলো
18 সালের গাড়ি মাত্র 27,000 টাকায়।
চলো, challenging price only for 27,000, মাত্র 27,000 টাকা আপনারা hero মেস্ট্রো।
মানে একটা করে তো অফার দিতেই হবে এটা তোমার ভিউয়ার্সদের জন্য।
একদম একদম একদম,
18 সালের গাড়ি মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা hero মেস্ট্রো আপনারা পেয়ে যাচ্ছেন।
শুধু ওই দিয়ে শেষ নয়, সঙ্গে হেলমেট পেয়ে যাবে, পেট্রোলও 5 লিটার পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তোমার ভিউয়ার্সদের কারোর মন মানে কিন্তু রাখবো না, কমতি থাকবে না।
মানে খুঁত থাকবে না, কমতি থাকবে না। চলো নেই দেখবো আরো একটা FZS version 3 তো নাকি?
এটাও 4 লাইট দেখো সামনে একদম।
আচ্ছা, এটা 4 রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু আপনাদের ভার্সন 4 রয়েছে, brand new colour, brand new টায়ারের সঙ্গে। সামনে আমি আপনাদেরকে সামনে দেখিয়ে দিচ্ছি, দেখুন এলইডি হেডলাইটের সঙ্গে রয়েছে আপনার। ডবল ডিস্ক দাদা, ডবল ডিস্ক উইথ এবিএস এর সঙ্গে পাচ্ছেন।
হ্যাঁ,
এই দেখুন এমটি মিটারের সঙ্গে আপনারা পাচ্ছেন আপনারা
এটাও 2023-এর মডেল রয়েছে, 23-এর শেষের মডেল, 24-এর দিকের মডেল রয়েছে।
E20 variant. আচ্ছা
এটার দাম রেখেছি 1,10,000 টাকায়।
আচ্ছা,
চলো এটা কত দিলে তুমি খুশি হবে বলো?
ওটা 1,05,000 মেরেছিল না?
হ্যাঁ হ্যাঁ,
1,05,000 দাম ছিল তো, তাহলে এটাও 1,05,000 মারো দেখি কিরকম পারো নাকি 1 লাখে।
চলো তুমি যা বলবে তার থেকে বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, পুরো রাউন্ড ফিগারে মাত্র 1 লাখ টাকায়।
চলো চলো, অনলি ফর 1 লাখ, মাত্র 1 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন ভার্সন 4।
কোনো শোরুম দিয়ে দেখাক। ভার্সন 4,
কতদিনের গাড়ি বললেন দাদা?
ও ওই রকম 24-এর মডেল, অল্প বয়স রয়েছে।
দেখতে পাচ্ছেন নাম্বার প্লেট শো করে দিচ্ছে, একবার অনলাইনে দেখে নিতে পারবেন।
এই E20 মডেল তো, এটা E20 model রয়েছে।
E20 একদম টপ মডেলের টপ ভেরিয়েন্ট গাড়ি, অনলি ফর 1 লাখ, মাত্র 1 লক্ষ টাকা। নতুন প্রায় 1,60,000-এর উপরে দাম রয়েছে অ্যাপ্রক্স।
হ্যাঁ, ওই রকম দাম রয়েছে।
চলো নেক্সট দেখবো আরো একটা টিভিএস কি গাড়ি রয়েছে এটা আপনার?
এটা টিভিএস hero.
hero নাকি?
হ্যাঁ,
আচ্ছা, একটা ওল্ড মডেলের গাড়ি দাদা রেখে দিয়েছে, টিভিএস এর মডেল। বলুন দাদা কতদিনের গাড়ি?
অনেক বন্ধুরা যারা এসে কম দামের গাড়ি খোঁজে, গরিব মানুষ, তাদের স্বপ্ন কি পূরণ হবে না? সেই জন্য এটার দাম রেখেছি 16,000 টাকা।
একদম। আচ্ছা
এটা চলো সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 11,000 টাকা।
চলো, মাত্র 11,000 টাকায় আপনারা টিভিএস ইউরো পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালারের গাড়ি। আচ্ছা, এর সঙ্গে তো আমি পেপার তো পেয়ে যাবো, আর গিফট গুলো কি অফারের গাড়ির সঙ্গে আমি পাচ্ছি নাকি?
একদম পেপার পেয়ে যাবে, পেয়ে যাবে।
গিফট গুলো অফারের গাড়ির সঙ্গে আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, সে কম দামের গাড়ি কিনলো বলে কি তার মন খারাপ করলে হবে?
একদম একদম একদম।
তাকেও হেলমেট দিয়ে দেবো, তেল দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
তো দাদা দেখতে দেখতে প্রায় আমরা শেষের পথে, কম বেশি অনেক গাড়ি আমরা দেখেই নিয়েছি।
এটাই হয়ে যাবে।
তো দাদা একটু লাস্ট কিছু কথা, নাম ট্রান্সফার বা ডেলিভারি বিষয়টা একটু আমার কাস্টমারকে একটু ক্লিয়ার করুন।
ডেলিভারি দূর থেকে যারা বলে অনেক দূর থেকে যারা 100-200 কিলোমিটার রাস্তা হয়ে যাবে, তারা আসবে, এসে গাড়ি চয়েস করবে, করার পরে তাদের সঙ্গে লোক পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
সীমিত যে চার্জটা, যেমন যত কিলোমিটার রাস্তা সেই চার্জটা দিয়ে দিলে তাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসবে।
আচ্ছা, এক্সচেঞ্জের বিষয়টা একটু বলে দিন দাদা।
এক্সচেঞ্জের এটা ক্রয় এবং বিক্রয় করা হয়, কারণ হচ্ছে যারা বিক্রি করবে আমরা কিনে নেব, এবং যারা কিনতে আসবে যে গাড়ি এক্সচেঞ্জ করে একটা গাড়ি দিয়ে আর একটা গাড়ি নেবে, সে ব্যবস্থাও আছে।
দারুণ দারুণ একটা বিষয়। নাম ট্রান্সফার তোমার এখান থেকেই হয়ে যাবে।
নাম ট্রান্সফার এখান থেকেই হয়ে যাবে
আচ্ছা, ভিডিওতে যে কথাগুলো বলা হচ্ছে এইগুলো একদম তো সঠিক তো নাকি না এগুলো ফেক কোনো?
একদম সঠিক। মানে কি, এসে দেখুক, ভিউয়ার্সদের নিতে হবে না, এসে দেখুক, কন্ডিশনটা বুঝুক।
যা দাম, দারুণ দারুণ একটা বিষয়। Jubair Automobile খুব কমই আপডেট কালেকশন থাকে, প্রায় আমরা এক মাস আগে আমরা আপডেট কালেকশন দেখেছিলাম প্রায় যত সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
নেক্সট কালেকশন আমরা দেখাচ্ছি আপনাদেরকে, শুধুমাত্র আপনারা আসুন, ভিজিট করুন। তাহলে দাদা কি আজকে ভিডিও আমরা এখানেই শেষ করবো?
হ্যাঁ, এখানেই শেষ করে দাও।
এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে তোমার থেকে আমরা আরো অনেক ভালোবাসা পাবো, এটাই কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।